মেঝেতে থ্রিডি ইপক্সি ফ্লোর করার জন্য মেঝেটি নেট ফিনিশিং হতে হবে। নেট ফিনিশিং মেঝের ওপর প্রথমে ওয়ান মিলিমিটার ইপক্সি রেজিন দেওয়া হয়। প্রাথমিক অবস্থায় ইপক্সি রেজিন মধুর মতো ঘন তরল থাকে। ইপক্সি রেজিন শুকাতে সময় লাগবে বারো থেকে চোদ্দ ঘন্টা। শুকানোর পর ইপক্সি রেজিন এতটাই শক্ত হবে যা আপনি হাতুড়ি দিয়েও ভাঙতে পারবেন না। নেট ফিনিশিং মেঝেতে দেওয়া ইপক্সি রেজিন শুকিয়ে গেলে এর উপর আমাদের অসংখ্য থ্রিডি ফ্লোর ওয়ালপেপারের ডিজাইন থেকে কাস্টমারের পছন্দের থ্রিডি ফ্লোর wallpaper লাগিয়ে থাকি। থ্রিডি ফ্লোর wallpaper লাগানোর পর তার উপর পুনরায় টু মিলিমিটার ইপক্সি রেজিন দেওয়া হয় এবং এই ইপক্সি রেজিন শুকানোর পর আমাদের three D epoxy floor ready হয়ে যাবে। ঘরের মেঝে, বাথরুম ছাড়াও সিঁড়িতেও আমাদের থ্রিডি ইপক্সি ফ্লোর ব্যবহার করতে পারবেন। থ্রিডি ফ্লোর ছাড়াও আমরা থ্রিডি wallpaper এবং থ্রিডি সিলিং পেপারের কাজ করে থাকি। আমাদের অসংখ্য থ্রিডি ওয়ালপেপারের ডিজাইন থেকে কাস্টমারের পছন্দের ডিজাইনটি ওয়ালের সাইজ অনুযায়ী প্রিন্ট করে ওয়ালপেপারের পিছনে আঠা লাগিয়ে প্রতিটি থ্রিডি wallpaper ওয়ালে লাগানো হয়। আমাদের থ্রিডি ওয়ালপেপারগুলি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। দশ বছরের কালার গ্যারান্টি থাকবে। আমাদের dhaka অফিসে এসে আমাদের ডিজাইনগুলো দেখতে পারবেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। আপনি হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে আমাদের ডিজাইনগুলো দেখতে পারবেন। ক্যাটালগ বই থেকে ডিজাইন দেখতে চাইলে আমাদের নিজস্ব কর্মী ক্যাটালগ বই নিয়ে আপনার বাসায় যাবে। সারা বাংলাদেশ আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারা কাজ করে থাকি।